Welcome জানাচ্ছি সেলফ অনলাইন ইনকামের আরেকটি ভিডিওতে। আজকে দেখাবো যে LifeGood থেকে আসলে ইনকাম করে সেই ইনকামের টাকা পকেট পর্যন্ত নিয়ে আসা যায় কিনা। দেখেন আমি আজকে দেখাবো এখানে 26,168 টাকা আমি এখান থেকে উইথড্র দিব এবং এই টাকাটা কিন্তু আমার বিকাশে সরাসরি নিয়ে আসবো। ঠিক আছে, আমি উইথড্র অপশনে জাস্ট ক্লিক করে দিলাম। এখানে ওই দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, এটাতে আমি ক্লিক করে দিলাম। তো উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে আমি ইনকাম ব্যালেন্সে ক্লিক করে দিলাম, এরপর বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আমার যে পেমেন্ট নাম্বার আছে, অর্থাৎ আমি যে নাম্বার থেকে, অর্থাৎ পেমেন্ট নাম্বারটা যে বিকাশ নাম্বার থেকে আমি টাকাটা আনবো সেই বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে অ্যামাউন্টটা দিয়ে দিব। তো আমি এখানে 26,168 টাকা এখানে অ্যামাউন্টটা বসায় দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার 26,168 টাকা কিন্তু আমার অলরেডি রয়েছে। আমি এখানে জাস্ট দিয়ে আমি উইথড্র অপশনে ক্লিক করব, তারপরে কিন্তু আমাকে একটা ওটিপি দেওয়া হবে ভেরিফিকেশনের জন্য। তো উইথড্র অপশনে ক্লিক করার পর আমাকে কিন্তু একটা ভেরিফিকেশনের জন্য ওটিপি দেওয়া হয়েছে। এখন এই ওটিপিটা পাঠানোর সাথে সাথে আমি এখানে এই যে ওটিপিটি চলে আসছে, ওটিপিটি দেওয়ার সাথে সাথে আমি জাস্ট এখানে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আমার উইথড্রটা সাকসেস হয়ে গেল। দেখেন আমার 26,168 টাকা কিন্তু অলরেডি আমার উইথড্র হয়ে গেছে। আমি এটা কিন্তু কয়েক ঘন্টার ভিতরে আমার অ্যাকাউন্টে।